হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন নতুন নতুন polo shirt, T shirt, drop shoulder প্যান্টের কালেকশন কিন্তু ইনহাউস হয়ে গেছে। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আজকে বিভিন্ন ধরনের drop shoulder T shirt, polo shirt, তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের ডেনিম প্যান্ট। আমি শর্টভাবে আজকে আমাদের প্রত্যেকটা বর্তমান যেগুলো ইন হাউস আছে শর্টভাবে একটু আপলোড দিয়ে দিব, আপনাকে একটু ডিটেলস শো দেখে দিব। প্রত্যেকটা এখানে এক পিস করে স্যাম্পল আছে, আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার। আর এমন প্রোডাক্ট আছে যেগুলোর মধ্যে বিশটা কালার আছে। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন পাইকারি নেওয়ার জন্য। আমি এক একটা করে এক এক স্টাইল দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন জারা ব্র্যান্ডের টি শার্ট, এগুলো পেয়ে যাবেন কটন ফেব্রিকে, জিএসএম পাবেন একশো আশি প্লাস, আর এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকায় শুধুমাত্র পাইকারি। এটা হচ্ছে প্রথম একটি স্টাইল, কালার পেয়ে যাবেন পাঁচটা পাঁচটা। আর এটা পাবেন নেক্সট এর টি শার্ট, এটার মধ্যে কালার পেয়ে যাবেন বর্তমান বিশটা প্লাস, বিশটা কালার। বিশটার উপর থেকে আপনি যে কোনো দশটা কালার মিনিমাম ষাট পিস, ছয় পিস করে নেবেন, ষাট পিস মাত্র একশো তিরিশ টাকা। নেক্সট এর টি শার্টগুলো প্রিন্টের। আর এটা পাবেন বারবেরি ব্র্যান্ডের মধ্যে কটন ফেব্রিকের এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এমব্রয়ডারি টি শার্ট এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। তাছাড়া এখন দেখাবো আরেকটা T shirt, China all stitch ফেব্রিকের টি শার্ট, কালার আছে তিনটা, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। তারপর দেখাবো এখন যারা ব্র্যান্ড, যারা ব্র্যান্ডের টি শার্ট দেখতে পাচ্ছেন, এটা কালার আছে সাতটা থেকে আটটা, এগুলো কিন্তু পেয়ে যাবেন কটন ফেব্রিকের মধ্যে মাত্র একশো তিরিশ টাকা। তারপর আরো আইটেমের আপডেটগুলো আমি দেখাবো শর্টভাবে। তো এটা দেখতে পাচ্ছেন ন্যাকড়া কটনের টি শার্ট, জিএসএম পাবেন দুইশো প্লাস, এটা পেয়ে যাবেন চারটা থেকে পাঁচটা কালার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, থ্রি ডি এমব্রয়ডারি করা। আমি সেম ন্যাকড়া কটন দুশো প্লাস জিএসএম, এটা একটা কালার আছে একশো পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি শুধুমাত্র। এখন দেখাবো বেজি কাপড়ের টি শার্ট, দেখতে পাচ্ছেন এটা কালার পাবেন তিনটা, এগুলো পেয়ে যাবেন দুইটা কালার পাবেন মাত্র একশো চল্লিশ টাকা, যারা ব্র্যান্ডের, খুবই সুন্দর আনকমন একটা ফেব্রিক্সের মধ্যে। এখন দেখাবো ড্রপ শোল্ডারের মধ্যে সুন্দর সুন্দর আইটেম, শর্টভাবে দেখিয়ে দিচ্ছি। সলিড ড্রপ শোল্ডার যারা খুঁজছেন ইন্টারলক ফেব্রিক্স, এটা নিতে পারেন মাত্র একশো ষাট টাকা করে, সলিড ড্রপ শোল্ডার ইন্টারলক দুইশো দশ প্লাস জিএসএম। তারপর দেখাবো কটন কটন ফেব্রিক্সের যারা ড্রপ শোল্ডার খুঁজছেন একশো আশি জিএসএম এর মধ্যে, তারা এটা নিতে পারেন মাত্র একশো ষাট টাকা। তারপর এখন দেখাবো ইন্টারলক ফেব্রিকে ফেব্রিক্সের মধ্যে সামনে প্রিন্ট শুধু যারা খুঁজছেন এটা নিতে পারেন গুচ ব্র্যান্ডের মধ্যে মাত্র একশো সত্তর টাকা। তারপর দেখাবো যারা কটন ফেব্রিক, যারা আর একটু মোটা কটন ফেব্রিক্সের মধ্যে খুঁজছেন নাইকের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এরকম প্রিন্ট করা থাকবে মাত্র একশো সত্তর টাকা। তো এগুলো পাইকারি নিতে এখন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের বলবো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো কোয়ালিটি চেক করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আপনাদের শোরুম হোক বা আপনার যে কোনো জায়গায় Wholesale করার জন্য সবচেয়ে সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন। এটা পেয়ে যাবেন জর্ডানের মধ্যে ড্রপ শোল্ডার কটন ফেব্রিকের একশো আশি প্লাস জিএসএম মাত্র একশো সত্তর টাকা। তারপর এখন দেখাবো what the একের, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যাম্বুশ প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো ইন্টারলক দুশো দশ জিএসএম এর, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
তারপর দেখাবো একটু প্রিমিয়াম ড্রপ শোল্ডার। যারা প্রিমিয়াম ড্রপ শোল্ডার খুঁজছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার, তারা এই ড্রপ শোল্ডারগুলো নেবেন। কালার আছে, এটা হচ্ছে রয়্যাল ইনফিনিটের মাসলাইট ফেব্রিক্স, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি মাসলাইট রয়্যাল ইনফিনিট। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, মাত্র দুইশো টাকা করে প্রিন্টেড ডিজাইনগুলো এগুলো। এটারও সাইকেল প্রিন্ট, ট্রেন্ডি প্রিন্টগুলো আছে। এটা পেয়ে যাবেন মাসলাইট ফেব্রিক্সের মধ্যে মাত্র দুইশো টাকা। অবশ্যই ফেব্রিক্সটা আগে বুঝবেন, কারণ এটা কটন ফেব্রিক হলে কটন ফেব্রিক রেটগুলো দেখেছেন। এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক, সবচেয়ে দামি ফেব্রিক্সের মধ্যে। তো অবশ্যই প্রোডাক্টের আগে কোয়ালিটি, গুণগত মান, ফেব্রিক ডিটেলসটা জানবেন, তারপর প্রোডাক্টের মান বা রেটটা যাচাই করবেন। এটা হচ্ছে নতুন একটি কাজ করা মাসলাইট ফেব্রিক্সের মধ্যে, দেখেন খুবই ট্রেন্ডি, এগুলো খুবই অনলাইনে ব্যাপক বা শোরুমে অনেক সেল হচ্ছে। আমাদের যারা যারা নিয়মিত ক্রেতারা আছেন এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, দুইটা কালার আছে। আর এটা পাবেন নতুন একটা print, don't trust don't need রিজনের, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশত টাকায়। তো এগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এখন মাত্র আপনাদের top drop shoulder, polo shirt, T শার্টের কালেকশনগুলো দেখালাম। এখন আমাদের কালেকশন বাকি আছে অনেক রকম আইটেম, যেমন আপনি যদি বলি পোলো শার্ট আছে, ডেনিম প্যান্ট আছে, তো এগুলো আমি শর্টভাবে দেখিয়ে দিচ্ছি, এটাও শর্টভাবে দেখবেন। একশো তিরিশ টাকার মধ্যে টি শার্টগুলো, পোলো শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা। কালার আছে সাতটা থেকে আটটা, মাত্র একশো তিরিশ। সিকে ব্র্যান্ডের টি শার্ট পাবেন একশো তিরিশ টাকা। ইজি ব্র্যান্ডের পাইয়ে যাবেন, সুন্দর logo, P K fabric, hundred percent cotton, দুশো প্লাস জিএসএম, মাত্র একশো তিরিশ টাকা। তাছাড়া দেখতে পাচ্ছেন এডিডাস ব্র্যান্ডের পেয়ে যাবেন একশো তিরিশ টাকা, পিকে ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা কালার আছে, কালার দেখতে হোয়াটসঅ্যাপে নক দেবেন সরাসরি আমাদের। তাছাড়া পেয়ে যাবেন ফাইন স্টেপের মধ্যে এটা দুইটা কালার মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আরো কিছু প্রোডাক্ট ওল্ড মানির মধ্যে যারা খুঁজছেন তারা এই প্রোডাক্ট নিতে পারেন, একটি কালার আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, লাভ ফেব্রিক্সের। তারপর দেখাবো সেপারেশন ফেব্রিক্সের মধ্যে যারা খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট একশো ষাট টাকা এটা নিতে পারেন মাত্র একশো ষাট টাকা। অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পাইকারি চলে আসবেন আমাদের ইন হাউসে। আমাদের হাউস সপ্তাহে সাত দিন খোলা থাকে। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার। আর এগুলো আমাদের পেয়ে যাবেন, আমাদের অফিসের টাইম হচ্ছে সাতটা থেকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। এটা পেয়ে যাবেন ইউএসপার মধ্যে মাত্র একশো ষাট টাকা। তারপর পরবর্তী একটা রেটের দেখাবো, এটা হচ্ছে সত্তর টাকা, জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। দেখেন কি সুন্দর কাজ করা আছে, পট্টির কাজ করা জ্যাক এন্ড জোন্সের। প্লাস দেখেন থ্রি ডি একটা এমব্রয়ডারি কত সুন্দর কাজ করা, কালার পেয়ে যাবেন পাঁচটা, মাত্র একশো সত্তর টাকা। এখন দেখাবো একটু আপ লেভেলে, মানে মাত্র একশো আশি টাকার কালেকশনগুলো ডিওরের প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকার কলার টু পার্টের, এগুলো পেয়ে যাবেন একশো আশি টাকা। কালার আছে পাঁচটা সুন্দর সুন্দর, একশো আশি, মাত্র একশো আশি। গুচি ব্র্যান্ডের এগুলো পেয়ে যাবেন সুন্দর সুন্দর তিনটা থেকে চারটা কালার, মাত্র একশো আশি। পিকে কটন ফেব্রিক দুশো প্লাস জিএসএম। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, ইনশাল্লাহ আমাদের থেকে কমে বাংলাদেশে এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিবে না। অল ওভার প্রিন্ট মাত্র একশো আশি টাকা। আমাদের নিজস্ব গার্মেন্টস এগুলো ম্যানুফ্যাকচারিং করা, তো অবশ্যই আমাদের থেকে কমে আপনার বাংলাদেশ অন্য কোথাও পাবেন না। স্টেপের মধ্যে প্রিমিয়াম স্টেপ, সেপারেশন স্টেপ ফেব্রিক্সের কালার পেয়ে যাবেন তিনটা, মাত্র একশো আশি টাকা। জিএসএম পাবেন দুইশো দশ প্লাস এটা। তাছাড়া আমাদের আরেকটু আপ লেভেল প্রোডাক্টগুলো দেখালে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো।
নাইকের জিপারের যারা খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটি, এরকম জিপার দেওয়া, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডে প্রিন্ট দেওয়া, এগুলো নিতে পারে মাত্র একশো আশি টাকা। তাছাড়া বুগাট্টির মধ্যে যারা জিপার খুঁজছেন, ফ্রন্ট সাইডে জিপার, হাতে কাজ করা, হাতে থ্রি দেওয়া, মাত্র একশো নব্বই টাকা। যারা পারবির পট্টির মধ্যে পোলো শার্ট খুঁজছেন, এরকম টু পার্টের জায়গাগুলো দিয়ে এখানে কাজ করা, মাত্র একশো নব্বই টাকা। তাছাড়া দেখাবো যারা প্রিমিয়াম কোয়ালিটির একদম সুন্দর স্ট্র্যাপের মধ্যে খুঁজছেন, শোরুমে সেল করার জন্য এটা নিতে পারেন মাত্র দুইশো টাকা। কালার পেয়ে যাবেন সুন্দর সুন্দর দুইটি কালার। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি যাচাই করবেন। সবার আগে বলবো, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনুন আপনার শোরুমের জন্য বা Wholesale করার জন্য কোয়ালিটি কোয়ালিটিটা মেইন প্রায়োরিটি দিবেন। অবশ্যই আপনার আমাদের থেকে যে কোয়ালিটি আছে ইনশাল্লাহ এর থেকে এই রেটে এর থেকে ভালো কোয়ালিটি বাংলাদেশে অন্য কেউ আপনাকে প্রোভাইড করতে পারবে না। কারণ যদি গার্মেন্টস না পারে, গার্মেন্টস থেকে Wholesale রেটে নিয়ে সারা বাংলাদেশ Wholesale দিচ্ছে, তাহলে অন্য কেউ আপনাকে এই রেটে দিতে পারবে না। আমি আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, একবার হলো আমাদের হাউজে এসে কোয়ালিটি যাচাই করুন। ভিডিও দেখা ভিডিওতে যেমন দেখছেন এমন কিনা অবশ্যই যাচাই করবেন। তাছাড়া আপনার অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের সকল কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে ইউএস এর মধ্যে নতুন একটি একদম নিটিং ডাইং করা, এর ভিতরে কালার পেয়ে যাবেন সুন্দর সুন্দর তিনটি, মাত্র দুইশো দশ টাকা এগুলো। তাহলে এখন বর্তমান আমাদের যেগুলো পোলো শার্টের কালেকশন ছিল, polo shirt polo shirt T shirt, drop shoulder, এগুলো কিন্তু আপনার অলরেডি দেখানো শেষ। এখন আমাদের প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কালেকশন দেখাবো, যেগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেট। এখন দেখাবো লিভাইজের ডেনিম প্যান্টগুলো, খুবই সুন্দর সুন্দর। আমি আপনাদেরকে সকলকে একটা বলবো, আমাদের প্যান্টগুলো মিনিমাম এক কার্টুন আপনাদের শোরুমে নিয়ে দেখুন বা Wholesale করার জন্য নিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে এই কোয়ালিটির প্যান্ট আরেকবার হলো খুঁজবেন। তো আমি আর দেরি না করে দেখাবো লিভাইজের প্যান্টগুলো। আমি একটু ডিটেলস ভাবে দেখিয়ে দিই। লিভাইজের এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, রিপিট বাটন লিভাইজ থাকবে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লিভাইজের মিল করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। মাত্র এগুলো পেয়ে যাবেন লিভাইজের চারশো ষাট টাকা করে। লিভাইজের ওয়াশগুলো দেখুন, প্রিমিয়াম কোয়ালিটি ওয়াশ। প্রোডাক্টগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে সব বিষয় দেখানো হবে। এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে একটা একদম ব্ল্যাক। অবশ্যই প্রোডাক্টগুলো ছবি দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট প্রত্যেকটা। এটা হলো তৃতীয় ব্লুর মধ্যে, এটা হচ্ছে লাইট ওয়াশ, মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট। মিনিমাম বত্রিশ পিসের কার্টুন, সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে ছত্রিশ। আমেরিকান ইগলের প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন চারশো সত্তর টাকা করে, বত্রিশ পিসের কার্টুন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটি কালার দেখতে হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, তারপর একটা আপডেটগুলো সহজে পাবেন। এটা হচ্ছে তৃতীয় কালার, চতুর্থ কালার, মাত্র চারশো ষাট টাকা। আপনাদের শোরুম সাজানোর জন্য আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, Wholesale করার জন্য প্রোডাক্ট নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় Wholesale করতে পারেন। এটা পেয়ে যাবেন নেক্সটের মধ্যে মাত্র চারশো ষাট টাকা, চব্বিশ পিসের কার্টুন। এটা তৃতীয় কালার, তৃতীয় কালার, মাত্র চারশো ষাট। এখন দেখাবো আপনাদের ইউএস পোলো ব্র্যান্ডের মধ্যে ডেনিম প্যান্ট, তিনটা ওয়াশ সুন্দর সুন্দর, ইনাও হচ্ছে নতুন, প্রথম কালার ইউএস পোলো ব্র্যান্ডে কিন্তু এখানে লোগো দেওয়া থাকবে, ব্যাক সাইডে কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের থাকবে, প্লাস রিপিট বাটন কিন্তু ইউএস পোলো ব্র্যান্ডের থাকবে। মাত্র চারশো ষাট টাকা cotton stitch fabrics, original cotton stitch, বারো ounce plus product, G S M. Second colour মাত্র কত? চারশো ষাট টাকা, চারশো ষাট, মাত্র চব্বিশ পিস অর্ডার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের প্রোডাক্টগুলো নিয়মিত আপডেট পেতে ফেসবুকে দেখা দেখা আপনি যদি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে ইউটিউব পেজটি ফলো দিয়ে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপনার আইটেম আপডেট সবসময় পেয়ে যাবেন। তো আমাদের জন্য এভাবে দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। আজ এ পর্যন্তই।